কিন্তু বলতেছি না। গোল্ড বলতে গোল্ডের বিস্কিট পাবেন, বার পাবেন, এক গ্রামের কয়েনও পাবেন, দশ গ্রামের পাবেন। তো এটাতে মূলত বাংলাদেশে চার প্রকারের গোল্ড পাবেন। একটা হচ্ছে চব্বিশ ক্যারেটের পিওর গোল্ড, যেটা দিয়ে নর্মালি অলংকার হয় না, বিস্কিটগুলো হয়। এটাতে হলমার্কিত করা থাকে, ট্রিপল নাইন দেওয়া থাকবে, আপনি বুঝতে পারবেন। তবে বাংলাদেশের চব্বিশ ক্যারেটের গোল্ডের দাম কম, আপনি অবাক যাবেন হয়তো, বিশ্ববাজারে সবচেয়ে বেশি দাম হচ্ছে চব্বিশ ক্যারেটের। এখন বাংলাদেশের যে তাঁতি বাজারে যে গোল্ডের বিস্কিট ব্যবহার হয়, এগুলার দাম বাইশ ক্যারেটের চাইতে কম। ধরেন যে বাইশ ক্যারেটের স্বর্ণ যদি আজকে এক লক্ষ চুরানব্বই হাজার টাকা হয়, চব্বিশ ক্যারেটের স্বর্ণের দাম এক লক্ষ আশি হাজার টাকা। তো এটা বুঝতে আমার ছয় মাস লাগছে নিজেরই যে কেন দামটা কম। বাইশ ক্যারেটের নর্মালি বিশ্ববাজারে দেখবেন বাইশ ক্যারেট যদি আপনার এক লক্ষ চুরানব্বই হয়, চব্বিশ ক্যারেট হবে দুই লক্ষের উপরে। কিন্তু বাংলাদেশে বাইশ ক্যারেট যদি এক লক্ষ চুরানব্বই হয়, চব্বিশ ক্যারেট হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা। তো যাই হোক, এই জন্য আপনি যখন গোল্ড ক্রয় করবেন আগে তাদের জিজ্ঞেস করবেন। আপনি হয়তো আপনার সাথে এই প্রতারণাটা হয় যে দেশের বাইরে চব্বিশ ক্যারেট হিসাবে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিবে, কিন্তু তারা দিবে বাংলাদেশি ক্যারেটের হিসাবে, আর তখন কিন্তু আপনি ঠকলেন। যেখানে এক লক্ষ চুরানব্বই হাজার টাকা বাইশ ক্যারেট, আপনি চিন্তা করতেছেন চব্বিশ ক্যারেট পিওর গোল্ড, তার মানে দুই লাখ টাকা তো হবেই, কিন্তু ওই গোল্ডের প্রকৃত দামই এক লাখ আশি হাজার টাকা। এইটাকে মাথায় রাখবেন। এই জন্য যখনই যদি স্বর্ণের কয়েন বা গোড় বাল ক্রয় করেন, আগে জিজ্ঞেস করবেন যে ভাই এটা কি বাংলাদেশের লোকাল না এটা বাইরের। যদি বাইরের হয় দাম বেশি হোক সমস্যা নেই, কিন্তু বাংলাদেশেরটা দাম কম হবে। এর পিছনে কারণটা বিশাল ইতিহাস আছে, আমরা পরে বলবো অন্য সময়। এখন আসি আমরা, যদি এর বাইরে আর যে জিনিসটা থাকে সেটা হচ্ছে বাংলাদেশে বাইশ ক্যারেটের আপনি স্বর্ণ পাবেন, একুশ ক্যারেটও পাবেন, আর পাবেন আঠারো। এই চার ক্যারেটের বাইরে অন্য কোনো ক্যারেটের বাংলাদেশে হয় না, বিশ্ববাজারে বিভিন্ন আছে। এখন দেখেন যে আপনি এইটার মধ্যেই যত এই দুই প্রকারের স্বর্ণ ব্যবসায়ীরা রাখছে, তারা চাইলে বিশ ক্যারেট করতে পারতো, কিন্তু তারা তাদের লাভের জন্য গোমর যাতে ফাঁস না হয় এটা করার জন্য বিশের পরে একুশ রাখছে। এখন এটা বলবেন যে ভাই গোমর কিভাবে? বাংলাদেশের ম্যাক্সিমাম ঢাকা শহর বা বড় বড় জুয়েলারি বাদ দিয়ে বাকি কোথাও আপনি এই হলমার্কিত স্বর্ণ পাবেন না। স্বর্ণ যাচাই করার কোনো যন্ত্র নাই, জাস্ট পুরাতন মানদত্তার আমলে পদ্ধতিতে তারা যাচাই করে। তো এটাতে যে সমস্যাটা হয় ওইটাকে আমরা বাইশ ক্যারেট বলি। যেই বাইশ ক্যারেট মানে হচ্ছে ওইখানে একশোর মধ্যে অ্যাটলিস্ট একানব্বই পয়েন্ট সিক্স এত পার্সেন্ট গোল্ড আছে, পিওর গোল্ড আছে। এখন এইটা নর্মালি গোল্ডের সাথে কি করা হয়, বিভিন্ন প্রকার ধাতু যুক্ত করা হয়, যেটাকে আমরা বলি যে খাদ। এটা যুক্ত করার মেইন কারণটা হচ্ছে গোল্ডটাকে নরম নর্মালি এটাকে শক্ত করার জন্য, অলংকার তৈরি করতে হলে একটু শক্ত করার প্রয়োজন পড়ে। তো এই জন্য আমাদের সিলভার যুক্ত করা হয়, কেডিয়াম যুক্ত করা হয়, জিঙ্ক যুক্ত করা হয় যখন যেটা। এখন এই যে মিক্সিং প্রক্রিয়া, এটা সবসময় ঠিক থাকে না।
এই যে আমরা বললাম নাইন পয়েন্ট সিক্সের জায়গায় দেখা গেল যে শুধুমাত্র নাইন পয়েন্ট ওয়ান আছে, পয়েন্ট সিক্সটা নাই। তো এটা তারা কি করে তখন বলে যে এটা বাইশ ক্যারেট, আপনি কিন্তু লস খাইলেন। প্রকৃতপক্ষে এটা হলমার্ক করতে গেলে তারা বলবে যে একুশ ক্যারেট, দুইটার দামে কিন্তু পার্থক্য আছে। তো এই জন্য বাংলাদেশের একশোর মধ্যে আশি ভাগ স্বর্ণই হচ্ছে একুশ ক্যারেটের, কিন্তু আপনার থেকে দামটা নেয় তারা বাইশ ক্যারেটের। এখন এর যে আপনি সত্যতা কখন পাবেন, যদি আপনি ওইটা নিয়ে চলে যান, ঢাকাতে আছে বাংলা গোল্ড প্রাইভেট লিমিটেড, তাদের কাছে দেন হলমার্ক করার জন্য, তারা আপনার একুশ ক্যারেটেরই হলমার্ক করবে, বলবে যে এটা বাইশ ক্যারেট আমরা করতে পারবো না, কারণ এখানে নাই, বাইশের কম্পোনেন্ট যেগুলো দরকার ওগুলা নাই। তবে বর্তমানে বাংলাদেশে ভালো কিছু ঢাকা শহরে বা মেগা সিটিতে ভালো ভালো কিছু বড় বড় জুয়েলারি আছে, এদের কাছে আপনি হলমার্ককৃতটা পাবেন, মানে যেটা বাইশ ক্যারেট বলছে বাইশ ক্যারেটই, কিন্তু দামে কম পাবেন না। আজকের বাজারে যেমন ধরেন যে এক লক্ষ তিরানব্বই হাজার শুধু স্বর্ণের দাম, পাঁচ পার্সেন্ট ভ্যাট, ছয় পার্সেন্ট মজুরি খরচ সহ এক ভরি স্বর্ণের দাম হওয়ার কথা দুই লক্ষ ষোলো হাজার টাকা, কিন্তু স্থানীয় বাজারে আপনি এক লক্ষ চুরানব্বই হাজার টাকায় আপনার এক ভরি দিবে। তো আপনি চিন্তা করেন কি আপনি কি তার কি লাগেন, শ্বশুর লাগেন না জামাই লাগেন যে এত কম দিচ্ছে আপনাকে? এর মূল কারণ আপনাকে দিচ্ছে সে একুশ ক্যারেটের, আর ভ্যাটটো সে রসিদ কোনো নেয় না। তো এই যে আপনাকে সস্তা দিচ্ছে এটা চিন্তা করা যাবে না। আপনি চিন্তা করবেন এটা না দেওয়ার পিছনে তার কারণটা কি, তাকে প্রয়োজনে জিজ্ঞেস করবেন যে টোটাল হিসাব করলে তো এত আসে, আপনি আমাকে কম কিভাবে দিচ্ছেন? এটা যখনই প্রশ্ন করবেন দেখবেন যে সে তখন আপনার সাথে আর কথাই বলতে চাবে না। তো এই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে বলে যে আপনি তো আমার পরিচিত, আমাদের পূর্বে কিনা ছিল, কম দামে কিনা ছিল, সেই দামে আপনাকে আমরা দিচ্ছি। আসলে এসব হচ্ছে ভুয়া কথা, আপনাকে প্রলুব্ধ করে জিনিসটা ক্রয় করার জন্য। আর এই যে চব্বিশ ক্যারেটের যে স্বর্ণের বার বা গোল্ডটা নেবেন, বিশ্ববাজারে এর কোনো মেকিং চার্জ নাই, এটার উপর কোনো ভ্যাট আরোপ হয় না। ম্যাক্সিমাম দেশে ভ্যাট আরোপ করা হয় না, বাংলাদেশে সম্ভবত গোল্ড বারের উপর ফাইভ পার্সেন্ট ভ্যাট থাকার কথা, আপনি জেনে নেবেন। যদি ভ্যাট তারা নেয় ভ্যাটের রসিদ নেবেন, যদি গোল্ডের বার ক্রয় করার পরে ভ্যাট নেয় অবশ্যই ভ্যাটের রসিদ নেবেন। নর্মালি পিওর গোল্ডের উপর ভ্যাট নাই, মেকিং চার্জও কিন্তু নাই। ভ্যাট বলেন মেকিং চার্জ, এগুলো হচ্ছে অলংকারের উপর। তাহলে বাইশ ক্যারেটের মধ্যে আমরা কি বুঝবো, এখানে দুই পার্সেন্ট খাত থাকে, মানে অন্য ধাতু যুক্ত করা থাকে যেগুলো কম দামি, সিলভার, এটা ছাড়া জিঙ্ক, এটা ছাড়া কেডিয়াম হইতে পারে, এগুলো দিয়ে শক্ত করা হয়। আর একুশ ক্যারেট মানে এখানে তিন পার্সেন্ট অন্য ধাতু, আঠারো ক্যারেট মানে তাহলে ছয় পার্সেন্ট অন্য ধাতু, আর কিছু আপনার বোঝার দরকার নাই। এখন আসি আমরা একটা বাস্তব উদাহরণ দেই যে স্বর্ণের অলংকার ক্রয় করলে আপনার লসটা হয় কিভাবে। আপনি যদি বিনিয়োগের উদ্দেশ্যে স্বর্ণের অলংকার ক্রয় করেন তাহলে আপনি লম্বা লস করবেন। ধরেন যে আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার আটশো উনষাট টাকা। এটার সাথে ছয় পার্সেন্ট, সর্বনিম্ন ছয় পার্সেন্ট মেকিং চার্জ হচ্ছে এগারো হাজার সামথিং, ভ্যাট হচ্ছে ফাইভ পার্সেন্ট মানে নয় হাজার সামথিং। টোটালটা করলে দুই লক্ষ ষোলো হাজার সামথিং পিওর আপনাকে যদি বিল করে এই বিলটা হওয়ার কথা। ধরলাম এই বিলে আপনি ক্রয় করলেন। এখন কালকেই যদি এই স্বর্ণটাই আপনি বিক্রি করতে যান, এইটাই আপনি বিক্রি করতে যান, তো সর্বপ্রথমে এই কত ছিল আপনার, ধরলাম যে কালকের বাজারেও স্বর্ণের দাম এটাই আছে, এখান থেকে পনেরো পার্সেন্ট বাদ, তাহলে এক লক্ষ কত পেলাম আমরা, বাহাত্তর হাজার টাকা। আপনি যে মেকিং চার্জ দিচ্ছেন ছয় পার্সেন্ট, এটা তো বাদ, ভ্যাট দিচ্ছেন আপনি পাঁচ পার্সেন্ট, এটা অটোমেটিক বাদ। তাহলে আপনার লস হচ্ছে কত হিসাব করেন, দুই লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে কিনছেন আপনি এক লক্ষ বাহাত্তর হাজার, মানে একদিনেই পঞ্চাশ হাজার টাকা আপনি অলংকার কিনে লস করলেন। এটাতে কিছু করার নাই, এদের জন্য অলংকার বিনিয়োগের জন্য না, অলংকার আপনি আপনার প্রিয় মানুষের জন্য নিছেন সেটা ভিন্ন জিনিস, সেটাতে টাকার মূল্য হবে না, কিন্তু বিনিয়োগের উদ্দেশ্যে অলংকার কেনা যাবে না। এর মধ্যে ওজনে আপনাকে কম দিবে ম্যাক্সিমাম। এখনো দেখবেন যে মানদত্তার আমলের ওইগুলাতে দাড়িপাল্লা ব্যবহার করে, যেগুলো বিএসটিআই বলতেছে প্রতি বছর এগুলো তাদের ল্যাবে দিয়ে তার এটা ঠিক আছে কিনা দেখতে হবে। ম্যাক্সিমামই দেখবেন যে ওইটা ঠিক নাই, তো এই জন্য যেটা দিয়ে মাপে ওইটাকে বলবেন যে ভাই এটা উল্টান, এটার স্টিকারটা আমাকে দেখান যে এই বছর আপনি এটা নবায়ন করছেন বিএসটিআই থেকে, আপনার দাড়িপাল্লা যে ঠিক আছে এটা আপনি দেখান। দেখা যায় যে ভোক্তা অধিদপ্তর দেখবেন যে সব জায়গায় যায়, এটার এটার দেখা যায় দুই তিন বছর হয়েছে সে ঠিকই করে নাই, কারণ সে জানে এই যে সামান্য পরিমাণ যদি আধা গ্রামও যদি কম দিতে পারে তার লাভ হয়ে গেছে। তো এই জন্য ওজনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, যত নিজস্ব জুয়েলারি হোক বলবেন যে ভাই আপনি যেটা দিয়ে মাপছেন এইটা আগে দাঁড়িপাল্লাটা ঠিক করেন। এরপরে বিশুদ্ধতা যেটা আমরা বললাম ক্যারোটে আপনি ধরা খান। আরেকটা হচ্ছে যে রসিদটা আপনাকে দেয়, প্রকৃত রসিদ তারা কিন্তু দেয় না। নর্মালি আপনাকে যে বই থেকে রসিদটা দেয় এটা তারা সংরক্ষণ করে না। কারণটা কি? কারণটা হচ্ছে ওইখানে তারা ভ্যাট নেয় না, তারা তাদের বিক্রি কম দেখায়, নানা প্রকারের ভেজাল আছে। ওই জন্য জুয়েলারিকে বলবেন যে আপনি আমাকে আপনার অরিজিনাল রসিদ বই থেকে জয় দিবেন, যেটা আপনি সংরক্ষণ করেন, যেটা আপনি কি রাখেন আপনার রেজিস্টারে সংরক্ষণ করেন। বাংলাদেশে প্রতিটা দোকানেই ম্যাক্সিমামে দেখবেন দুই প্রকারের বিলিং বই আছে, একটা হচ্ছে ওই যে সবাইকে দেওয়ার জন্য আলতু ফালতু, আরেকটা হচ্ছে আপনি যেটা প্রকৃত অর্থে অডিটে আসলে যেটা দেখাবে। বিশেষত বাংলাদেশের ক্লিনিকগুলোতে আপনি দেখবেন রোগীর অভাব নাই, টেস্টের অভাব নাই, কিন্তু তাদের যদি ডেইলি রেজিস্টারটা দেখেন দেখবেন যে শুধু পাঁচটা টেস্ট করাইছে, অথচ তারা পাঁচশোটা করে টেস্ট করায়, কিন্তু তারা এন্ট্রি করে পাঁচটা। কারণটা কি? কারণ আপনারা সবাই জানেন যত বেশি এন্ট্রি করবে তত বেশি সেখানে তার খরচ দিতে হবে, ওই জন্য এন্ট্রি কিন্তু করে না, দুইটা রেজিস্টার বই রাখে। আপনার চোখের সামনে করতেছে কিন্তু মেন বই এটা রাখবে না। এইটাই হচ্ছে টোটাল বাংলাদেশের জিনিস। এখন আসি আমরা সঞ্চয়পত্র, বন্ড, ট্রেজারি বিল বা প্রবাসী বন্ড।